আরবের এমন একটি ভয়ঙ্কর রাত, যেই রাতে কুরাইশ সৈন্যরা গুহায় প্রবেশ করেনি। যদি করত তাহলে ইতিহাস আজ অন্যরকম হতো। কিন্তু আল্লাহ তাআলা তার অসীম শক্তি দিয়ে সবকিছু হেফাজত করলেন। সময়টা হিজরতের কঠিন রাতের মুহূর্তে। কুরাইশ কাফের একদিকে হত্যার পরিকল্পনা করছে, তখন আল্লাহ তার রাসূলকে নিরাপদে রাখার জন্য হিজরত করার আদেশ দেন। রাসূল এবং সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্গম পথ সফর করে সৌর পর্বতের একটি গুহায় উঠলেন। কিছু সময় পর গুহার বাইরে কাফেররা তলোয়ার হাতে শুধু একটি উদ্দেশ্য, যেন ইসলামের নবী বেঁচে ফিরতে না পারে। কিন্তু যদি তারা গুহার ভেতরে উঁকি দিত তাহলে কি হতো? কিন্তু আল্লাহ তার নবীকে কখনোই নিরাশ করেন না। আল্লাহর হুকুমে গুহার মুখে শত্রু উপস্থিত হওয়ার আগেই এক মুহূর্তেই মাকড়সা জাল বুনে ফেলল, আর পাশে একজোড়া কবুতর ডিম সহ বসে রইল। শত্রুরা গুহার দরজায় এসে পরস্পরকে বললেন, এখানে কেউ ঢুকতে পারে না, জাল এখনো অক্ষত, কবুতর শান্তভাবে বসে আছে। কুরাইশ সেনারা তৎক্ষণাৎ ফিরে গেলেন আর ইসলামের নবী নিরাপদে মদিনায় ফিরলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ইসলামী শিক্ষামূলক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।